আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনীষ শাহীন চলে আসছি আবারও বাংলাদেশের সবচেয়ে বড় পাখির হাট বাজার মিরপুর ১ নম্বর পাখির হাট বাজার, যে বাজারে পেয়ে যাবেন পাখির পাশাপাশি পার্সিয়ান বিড়ালের কালেকশন। দর্শক, আজকের হাটে প্রচুর পরিমাণ পাখির কালেকশন চলে আসছে এবং পাশাপাশি বিড়ালের কালেকশন। তো দর্শক, আজকের ভিডিওতে আমি পাখির পাশাপাশি আজকের হাটে বিড়ালের দাম কেমন যাচ্ছে সবকিছু এই ভিডিওতে বিস্তারিত তুলে ধরবো। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দর্শক, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, মিরপুর ১ নম্বর পাখির হাট বাজার প্রতি সপ্তাহে শুক্রবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ফুল দামে জমজমাট হয়ে থাকে। দর্শক, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, পুরো ভিডিও দেখলে অনেক কিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন। ভাই ভালো আছেন?
ইনশাল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই, হাতে এগুলো কিসের বেবি?
এগুলো হচ্ছে ভাই ককাটেলের বেবি, ককাটেল আর আছে 2 পিস লাভবার্ডের বেবি আছে।
ও কাজলের বেবি, সুন্দর সুন্দর বেবি আছে। বয়স কোন বেবিগুলার?
ককাটেলের বেবিগুলো ভাই 25 দিন বয়স, 25 দিন 28 দিন।
জি,
আর লাভবার্ডের বেবিগুলো হচ্ছে লিগে আপনার 20 দিন বয়স।
কোনটার দাম কেমন এখানে?
এগুলো হচ্ছে লিগে আপনার ককাটেলের বেবি 1200 টাকা, লাভবার্ডের বেবিগুলো 1000 টাকা পিস একদম ভাই।
একদম একটু আলোচনা করতে পারবে।
আর এটা আছে হেভি পাল ভাই, টেম করা, এটা নিলে 2500 টাকা ভাই একদম, 2500 টাকা একদম।
হেভি ফাল 2500 টাকা একদম।
এই যে জায়গায় লাভবাট আছে এক পেয়ার ভাই, এই যে এগুলার বাচ্চা, এগুলাই আর কি ওগুলার বাচ্চা, ঠিক আছে।
লাভ জি, কত লাভবারটা?
লাভবাটটা একদম 5000 টাকা। আবার ডিম আছে, এক পিস ডিম পারছে, ডিম আবার পারবে কালকে এক পিস পারবে, মানে ডিমে আছে আর কি। আর এটা হচ্ছে ডিএনএ করা ফিমেল, এই পিসটা নিলে হলে 2500 টাকা ফিমেলটা, ফিমেলটা 2500 টাকা ভাইয়া।
আর এটা জি 2500 টাকা ফিমেল, একদম একটু কমানো যাবে আলোচনা করে।
আলোচনার মাধ্যমে হালকা পাতলা কিছুটা কমানো যাবে।
আর এখানে কি পাখি?
ইয়া ময়না, পাহাড়ি ময়নার বাচ্চা আছে, এগুলো হচ্ছে পার পিস 6000 টাকা, 6000 টাকা।
এটা ময়নার বাচ্চা। জি, পার পিস 6000। বয়স কেমন এগুলার?
এগুলোর বয়স হচ্ছে গিয়ে আপনার 30 দিন, 25 দিন, 28 দিন এরকম।
আর
আর এই জায়গায় আছে তোতার বাচ্চা, তোতার বাচ্চা হলে গিয়ে আপনার পার পিস 2500 টাকা ভাই, 2500 টাকা, ছোট বড় একই দাম।
তোতার বাচ্চা পার পিস 2500। জি,
তারপর আছে আপনার রিংনেট, রিংনেট আছে, এটা হচ্ছে লিগে 3000 টাকা পিস, 3000 টাকা পিস।
রিং নেক 3000 টাকা একদম, না একটু কমানো যাবে?
না ভাই, এই যে আছে ছোট বড় সব সাইজ দেওয়া যাবে চাইলে, ছোট বড় সব সাইজ আছে, মাত্র 3000 টাকা পিস, মাত্র 3000 টাকা পিস।
ছোট বড় মাত্র 3000 করে।
আর এই জায়গায় একটা লরি আছে ভাই, ফুল টেম, ফুল টেম করা হয় না, আছে কথা বলে, হালকা পাতলা কথা বলে ভাই।
ফুল টাইম না আছে কথা বলে।
হ্যাঁ, এটা হচ্ছে ছেলে পাখি ভাই, এটা হচ্ছে 22,000 টাকা দাম দেওয়া হচ্ছে, আপনার চ্যানেল থেকে আসলে কিছুটা কম ভাই রাখবো।
ছেলে না মেয়ে পাখিটা? ছেলে পাখি। কত হলে ছেলে এটা? ফোন নাম্বার লোকেশন শেয়ার করে দেন।
ফোন নাম্বার হচ্ছে 01963803665, লোকেশন মিরপুর 1 নম্বর।
ভাই, বেবিগুলোর বয়স কেমন এখানে?
এগুলো 18, 20, 25, 22 দিন এরকম এভারেজ বয়স আছে।
এভারেজ বয়স।
জি
এখানে দুইটা কি কোকাটেলের পাল?
হ্যাঁ, এটা হেভি পাল ককাটেল।
হেভি পাল।
জি,
কত করে বিক্রি করেন এগুলো? হেভি পালটা
এটা 2500 করে যাচ্ছি, কেউ যদি নেয় ফিক্সড 2000 টাকা রাখতে পারবে।
ফিক্স
জি ফিক্সড।
ফিক্স 2000 করে।
জি,
আর লাভ বাজ আছে দুইটা,
লাভবার্ড অফলাইনটা চাচ্ছি 1500, একটা খাবার ফ্রি সাথে।
সাথে একটা খাবার ফ্রি।
হ্যাঁ, খাবার ফ্রি। এগুলা ব্লু মার্কস, এগুলো চাচ্ছি 1800 করে।
ব্লু মার্কস কত?
এগুলো হল ব্লু মার্কস, এগুলো একটু ডিফারেন্ট মিউটেশন, এগুলো চাচ্ছি 2000 করে।
জি
এটাও 2000, এটাও ব্লু মার্কস, এগুলো ডিফারেন্ট ডিফারেন্ট মিউটেশন। দেখেন আপনি, এগুলো একটু ডিফারেন্ট।
ভাই, আপনার নিজের হোম ব্রিডার বেবি?
জি, সব হোম ব্রিডার আমার আরো পাখি হাটে আছে, সেলফি, এগুলো ওই সাইডে রাখা আছে।
আর জি, ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
আমার নিজের হোম ব্রিডার পাখি। 01331358694, location Bashundhara city.
Arif ভাই কেমন আছেন?
ইনশাল্লাহ ভাই ভালো, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। দর্শকদের জন্য আজকে মিরপুরে কি বক্স ভর্তি বেবির কালেকশন নিয়ে আসলেন?
জি ভাই, কি দিয়ে শুরু করবো বলেন? আচ্ছা, রিংনেট এখানে আছে প্রায় 3 প্রকারের রিংনেট।
রিং থেকেই শুরু করি তাহলে। জি,
অ্যালবিনো আছে, ল্যাচুইং আছে, ক্রিমিনো আছে, আর এটার নামটা ভুলে গেছি। এটা আপনার এইগুলো সব 10,000 করে রাখা যাবে, 10,500, সরি এগুলো সব 10,500, আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে, সমস্যা নেই।
রিং নেক সবগুলো 10,500 করে, একদম আলোচনা করতে পারবে, আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে।
10,500 টাকা।
জি
পাইনাপেল কোনোর 2500 টাকা, সান কোনোর হচ্ছে 10,000 টাকা।
জি,
আর এখানে লরি আছে, লরি রাখা যাবে হচ্ছে কি আপনার 10,000 টাকা করে পার পিস।
Per piece.
হ্যাঁ, পার পিস লরি।
অস্থির পাখি চ্যানেলের নাম বলে স্পেশালি ডিসকাউন্ট থাকবে?
হ্যাঁ, অবশ্যই ডিসকাউন্ট আছে।
অবশ্যই ডিসকাউন্ট থাকবে। জাদুর বাক্সে কি আছে ভাই?
আচ্ছা, এটা বেবি।
এই বেবি, বয়স কেমন স্যার?
জি, এটার বয়স হচ্ছে 55 থেকে 60 দিন।
কত হলে সেল হবে?
এটা হলো কি আপনার 1,02,000 টাকা।
1,02,000 টাকা।
জি, আলোচনা করে নিতে।
আলোচনা করে নিতে পারবে।
রিংনেট, ব্লু রিংনেট আছে, ভায়োলেট আছে, ইয়েলো রিংনেট আছে।
সুন্দর সুন্দর বেবি আছে। হ্যাঁ জি
ইয়েলো রিংনেটটা পড়বে 12,500, ব্লু পড়বে হচ্ছে কি আপনার 16,500, আর ভায়োলেট পড়বে 55। আর এটা আছে হচ্ছে কি আপনার ব্ল্যাক উইনিং লরি, এটার দাম পড়বে হচ্ছে 75,000 টাকা।
জি, আলোচনা করতে পারবেন একদম।
অবশ্যই সব আলোচনা সাপেক্ষে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে 017414047, লোকেশন dhaka Mugda.
মিরপুর হাটের দর্শকদের জন্য কি আনলেন আজকে?
ভাই অডাই ফিমেল আর হচ্ছে আপনার by colour orange eye male আছে।
হ্যাঁ, অনেক সুন্দর বেবিগুলা। বয়স কেমন এগুলার?
ওদের বয়স 2 মাস 20 দিন ভাইয়া, ট্রিপল কোটের একদম হাই কোয়ালিটির মিউটেশনের বেবি।
কত করে বিক্রি করেন এগুলা ভাইয়া?
এগুলো পার পিস 12,000 করে ভাইয়া।
একদম না আলোচনা করতে পারবে?
আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে 11,000 টাকা করে রাখবো ভাইয়া।
সোজা 10,000 করে রাখা যায় না?
ভাই এগুলো হাই কোয়ালিটির তো, এর কমে পারা যায় না।
আর এখানেও সুন্দর আরো দুইটা আছে ছোট ছোট বেবি, দর্শক দেখতেই পাচ্ছেন, দুইটাই ফিমেল।
দুইটাই ফিমেল ভাইয়া। জি, ওদের বয়স 2 মাস ভাইয়া।
দুইটার বয়স কেমন? 2 মাস।
জি, এগুলো পার পিস 10,000 করে।
এগুলো কত করে সেল করেন? পার পিস 10,000।
জি ভাই, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে 500 টাকা অনার করব।
একটু কমানো যায় না? 500 টাকা মাত্র।
জি
আর একটু বাড়ানো যায় না?
আচ্ছা, 9,000 টাকায় রাখবো।
9,000 করে।
জি
আর এখানে কি জিঞ্জার কালার এগুলো ভাই?
জি, জিঞ্জার কালার ফিমেল আর হচ্ছে বাই কালার মেল,
মাশাআল্লাহ দর্শক অনেক সুন্দর বেবি দুইটা, কিউট।
ট্রিপল কোটের দুইটা একদম হাই কোয়ালিটি মিউটেশন ভাইয়া।
এগুলো কত করে ভাইয়া?
10,000 ভাইয়া।
10,000 করে।
জি অবশ্যই।
আলোচনা করতে পারবে দর্শক।
এটা
আর এটা 12,000 টাকা ভাইয়া।
12,000 টাকা।
জি।
আলোচনা করতে পারবে?
জি অবশ্যই।
ভাইয়ের কাছে আর কি কালেকশন আছে আজকে?
ভাই আজকে আরো তিনটা ছিল, সেল হয়ে গেছে তিনটা, এখন এই 7টায় আছে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Phone number 01795826900, location মিরপুর 1। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ভাইয়া, ডেলিভারি চার্জ প্রযোজ্য। বিড়ালের যে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
দর্শকদের জন্য কি বেবি নিয়ে আসলেন আজকে? এক নম্বরে
আচ্ছা, এখানে আজকে হচ্ছে ককাটেল সবগুলো হাফ টেম, আর একটা পাইনাপেল কুনুর আছে, এটা হচ্ছে ফুল টেম।
ফুল টাইম ছেলে দামে ফাইনাল কোনটা ছেলে।
হ্যাঁ, এটা ছেলে,
কত হলে বিক্রি হবে এটা?
এটা 5000 টাকা।
একদম না আলোচনা করা যাবে ভাই?
একটু অনার করবো, আলোচনার কিছু নাই, একটু সম্মান করবো।
একটু অনার করবেন।
হ্যাঁ,
আর কোকাটেল গুলো
কোকাটেল গুলো হচ্ছে 1800 টাকা করে, এগুলো সবগুলোই হাফ টেম হয়ে গেছে।
সবগুলাই হাফ টাইম হয়ে গেছে।
হ্যাঁ, সেলফিডে আসে নাই, হালকা হালকা অল্প অল্প খেতে পারে।
কয় বেলা হ্যান্ড ফিট করানো লাগে এখনো?
এটা এক বেলা করাই।
এক বেলা করে দিয়ে হবে।
হ্যাঁ,
একটু অনার করে দিবেন নাকি একদম?
না একটু সম্মান করবো আর কি, দাম এইটাই।
একটু সম্মান করে দিবেন। ভাইয়ের বাসায় কি আর কোনো পাখি আছে?
এই ককাটেলে অন্য কোনো পাখি নাই।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01725000919, নবীনগর, সাভার।
আপনি কি পাখি এটা ভাইয়া?
ভাই ইন্ডিয়ান ইংলিশ ভাইয়া।
কথা বলে পাখিটা?
মিঠু বলে, মেও বলে, মা বলে, 5-6 কথা বলে।
800 কথা বলতে পারে।
জি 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 1 বছর প্লাস।
বয়স কেমন? 1 বছর প্লাস।
জি, সুপার টেম।
সুপার টেম। কথা শুনে নিতে পারবে দর্শক?
হ্যাঁ অবশ্যই নিতে পারবি
একটু আমরা ট্রাই করি তো। বিঠু
ভাই। হাট তো এটা আপনার হার্নেস পরা কিছু করে, আপনি কিছুই করেন। এই যে সুপার টেম ভাই, দাম দেবে 6,500 টাকা ভাইয়া।
কত হলে বিক্রি করবেন? 6.5।
জি না, আলোচনা একটু কম রাখা যাবে, আপনার চ্যানেল নাম্বার একটু কম রাখতে পারবো।
একদম আলোচনা করতে পারবে। ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01882233417, লোকেশন মিরপুর 13, সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব।
দর্শকদের জন্য হাতে করে এগুলো কি পাখি নিয়ে আসলেন?
ভাই টেম করা পাখি, সুপার টেম করা, এক একটা সুপার টেম করা। আগে একটু আমার বুকেটটা দেখেন, কালারটা একটু দেখেন,
এক একটা সুপার টেম করা। একই পাল ভাই, হেভি পাল।
হেভি পাল।
বয়স কেমন?
জানি না ভিডিওতে কতটুকু আসতেছে কালার, তবে যে নিবে সরাসরি দেখে নিতে পারবেন।
বয়স কেমন ভাইয়া?
না ভাই, বয়স আপনার 11 মাস হয়ে গেছে।
11 মাস হয়ে গেছে।
জি ভাই, এটা একদম 4000 সেল দিব, কোনো দামাদামি অপশন নেই এটার ভিতরে।
কত হলে বিক্রি হবে? একদম 4000। আর এটা
এটা ভাই 3700 টাকা। এটা ফ্লাইং টেম, ডাক দিবেন উড়ে আসবে।
3700 টাকা ফ্লাইং টেম। এটা
এটা ভাই কথা বলতে পারে, এটা 4000 টাকা।
কথা বলতে পারে?
জি ভাই, এটা সুপার টেম করে 4000 টাকা।
কত চাচ্ছেন? একদম না আলোচনা করতে পারবে।
ভাই এটা আলোচনা করা যাবে, কিছুটা কম রাখা যাবে, সামান্য কিছু।
আর অস্থির পাখি চ্যানেলের নাম বললে কি থাকবে গিফট?
হার্নেস ক্যারিং কেস, পায়ের রিং গিফট ফ্রি।
আর এখানে খাঁচা ভর্তি লাভ বার্ড
এখানে রানিং পেয়ার, 3 পেয়ার রানিং পেয়ার আছে এখানে দেখেন। এই পেয়ার গুলো চাওয়া হচ্ছে 4000 করে।
4000 করে।
জি, যে জোড়ায় নেন 4000 টাকা।
আলোচনা করে নিতে পারবেন একদম
এখানে যে পেয়ারই নেন 3500 টাকা একদম।
একদম 3500।
জি, এখানে যে পেয়ার দুই পেয়ার আছে এখানে দেখেন, বি পাইটের সাথে এলবিনো যে পেয়ারটা ওটা আপনার 7000 টাকা, আর লুটিনের সাথে যে পেয়ারটা ওটা হলো আপনার 6500 টাকা।
জি
এখানে এক পেয়ার লুটিনো দেখতে পাচ্ছেন, এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে আপনার 5500 টাকা। এটা 6000 টাকা, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। জাবা পেয়ারটা 1000 টাকা, এটা 800 টাকা। এই পেয়ারটা চাওয়া হচ্ছে আপনার 3000 টাকা।
Mobile number 01881413515, location Dhaka Keraniganj Atibazar.
Mobile phone number উপরে কি পাখি এটা? টেম পাখি নাকি বশির ভাই?
হ্যাঁ, এটা টেম।
সুপার টেম।
বাচ্চা না ভাই, 6-7 মাস হয়ে গেছে অলরেডি।
কত হলে বিক্রি করবেন এটা?
এটা ভাই 4000 টাকা।
একদম আলোচনা করতে পারবে।
এক দাম আলোচনা করতে পারবে ইনশাল্লাহ।
আর এখানে সুন্দর একটা ইয়েলো রিং নেক আছে, এগুলো সব বাচ্চা।
এগুলো সব বাচ্চা ভাই। হ্যাঁ, রিংনেকের বাচ্চা। এই যে
সুন্দর একটা বেবি দর্শক দেখেন। বয়স কেমন বশির ভাই?
এই এটা প্রায় 2 মাস হয়ে গেছে ভাই।
2 মাস হয়ে গেছে। কত হলে বিক্রি করবেন এটা?
ভাই এটা 14,000 টাকা।
14,000 টাকা।
জি ভাই।
আর সানটা
আর ঠান্ডা 13,000 টাকা।
13,000। আর এটা কিসের বাচ্চা?
এটা ভাই ক্রিমসন বেলিকনুর।
গ্রিন টেম ভেরি কোনো দর্শক দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
এই যে
ও কালার সাইজ অনেক সুন্দর। এটা কত হলে বিক্রি হবে?
এটা 5000 টাকা ভাই।
5,000 টাকা। আলোচনা করতে পারবে?
হ্যাঁ পারবে ইনশাল্লাহ।
আলোচনা করতে পারবে। এখানে সুন্দর সুন্দর লাভ বার্ড পাখি আছে, এগুলো কি পেয়ার?
জি, লাভবার্ড অফলাইন পেয়ার, একদম মাস্টার রানিং পেয়ার, 6500 টাকা জোড়া।
6,500 করে।
জি ভাই, এই দুইটাই টেম করা ভাই, দুইটা ফুল টেম, একেবারে রানিং ফুল টেম, ডিম বাচ্চা করা রানিং পেয়ার এবং দুইটাই ফুল টেম করা।
এইখানেও দুইটা পেয়ার আছে, দুইটাই টাইম করা, ফুল টাইম। কত চাচ্ছেন এই পেয়ারটা?
এটা 8000 টাকা ভাই।
8,000। আর এই পেয়ারটা
এটা 3500 টাকা মাত্র।
3,500 টাকা মাত্র।
জি ভাই।
মাশাআল্লাহ সুন্দর আরেকটা পেয়ার আছে, এটা কি রানি?
জি ভাই, এটা ফিশার, ফিশারের মেলটা হলো রেড আই আর ফিমেলটা বেলাকাই।
জি। এই পেয়ারটা কত চাচ্ছেন?
এটা জোড়াটা 8000 টাকা ভাই। এই জোড়াটা 2500 টাকা লং টেল, সাদাটা ফিমেল আর গ্রেটা হলো আপনার মেল, 300 টাকা দাম।
এটা কি সিঙ্গেল মেল?
হ্যাঁ, 3500 মাত্র।
কত চাচ্ছেন? 3,500 মাত্র।
জি ভাই, সানসিক একদম রানিং পেয়ার, ডিএনএ কার্ড সহ।
ডিএনএ কাটশো আছে।
জি ভাই, এটা 35,000 টাকা, আলোচনা করতে পারবে।
কত চাচ্ছেন পেয়ারটা? একদম আলোচনা করতে পারবে, আলোচনা করতে পারবে।
জি ভাই,
বলছি ভাই ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01718387868, লোকেশন মিরপুর 10 গোলচত্বর।
ভাই কোকাচালগুলো কি টেম পাখি নাকি?
জি ভাই, ফুল টাইম,
বয়স কেমন এগুলার?
4 মাস প্লাস।
কত করে চাচ্ছেন?
ওর দাম একদম 3000 পড়বে, সুপার টেম।
একদম 3,000 টাকা।
হ্যাঁ,
দুটোটাই সেম দাম।
পরে নিলে আপনার 2500 টাকা পড়বে।
এটা 2,500 টাকা।
হ্যাঁ,
আর লাভবার্ড
লাভবারটা একদম 2500।
একদম 2,500 টাকা।
জি, ফুল টাইম।
আর হাতে কি এখানে বাজিগার পাখি
বাজিকার সেল হবে না।
সেল হবে না এগুলা? ফোন নাম্বার লোকেশন শেয়ার করে দেন।
01568281938, লোকেশন মিরপুর 14।
দর্শকের জন্য 1 নম্বর হাট আছে। কিসের বেবি আনলেন এগুলো হাতে করে? সুন্দর সুন্দর বেবি, কাঁচা আম পাকা আম।
এগুলা ভাই কাঁচা আম পাকা আম ভাই।
শুরুতে পাকা আমগুলো দেখি একটু আমরা।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ অনেক সুন্দর দর্শক দেখতেই পাচ্ছেন। এগুলোর বয়স কেমন ভাইয়া?
এগুলোর বয়স হবে 25 থেকে আপনার 28 দিন এরকম।
25 থেকে 28 দিন এরকম।
হ্যাঁ ভাই, এই যে দেখেন অনেক অ্যাক্টিভ।
মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অ্যাক্টিভ লাভবার্ডের বেবিগুলা।
এগুলো আমার হ্যান্ড ফিডিং অভ্যাস করানো।
এগুলো কত করে বিক্রি করেন?
এগুলো আস্কিং প্রাইস হচ্ছে আপনার 2000।
2,000। আলোচনা করতে পারবে দর্শক।
হ্যাঁ, আপনার চ্যানেলের কথা বললে কিছু সামথিং ডিসকাউন্ট আছে।
আর এখানে সুন্দর সুন্দর মাশাআল্লাহ কোকাটেলের বেবিগুলো দর্শক দেখতেই পাচ্ছেন। এগুলো কি হ্যান্ড ফিড সবগুলো ভাই?
হ্যাঁ, এগুলো হ্যান্ড ফিডিং। এগুলোর বয়স হচ্ছে আপনার 40 থেকে 45 দিন।
কত করে বিক্রি করেন এগুলা?
এগুলো আস্কিং প্রাইস হচ্ছে 2200 করে।
2,200 করে।
হ্যাঁ, রেড আই, লাল চোখের।
আর চিনামনটা পড়বে হচ্ছে আপনার 1500, পাইকটা পড়বে হচ্ছে 1300,
আর এটা
আর ওটা পড়বে হচ্ছে আপনার 2500। এটা টেম করা।
টেম করা, সেলফি একবারে,
হ্যাঁ, এই যে দেখা যায়, হ্যাঁ সেলফিট, এই যে দেখা দেন।
মাশাআল্লাহ অনেক সুন্দর দর্শক। আর এই বক্সে কি ভাই?
এই বক্সে ভাইয়া অফলাইনের বাচ্চা টেম করা, এই যে দেখেন রেড আই, এগুলা পড়বে হচ্ছে আপনার 2200 টাকা পিস।
অফলাইনের বাচ্চা টেম করা, তাও রেড আই। এগুলো কত করে সেল করে? 2200 টাকা পিস, আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই আলোচনা আছে।
নিচে কি পাখি আছে?
নিচে আপনার লাভবার্ড অফলাইন, এগুলো একটু হাই মার্কিং, এগুলো 2500 করে।
জি,
আর এটা ক্রিমিনোটা পড়বে হচ্ছে আপনার 1800, আর পালটা পড়বে হচ্ছে আপনার 2000। ওটা ফুল সেলফিট, ফুল টেম করা।
অস্থির পাখি চ্যানেলের নাম বলে স্পেশালি ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01883745495,
লোকেশন?
location Dhaka Postogola.
অনেকদিন পরে হাটে দেখলাম,
জি ভাই, এক সপ্তাহ পরে আসছি।
হাতে কি পাখি করে নিয়ে আসলেন এটা?
ভাই দোনোটাই কথা বলতে পারে।
দুটোটাই কথা বলতে পারে?
জি, মিঠু বলো পিকু বলো শীষ দেয়, সুপার টেম করা।
কত করে বিক্রি করেন এগুলা?
ভাই 3500 টাকা পার পিস।
একদম না আলোচনা করতে পারবে।
ভাই একদম হার্নেস জরি গিফট।
সাথে গিফট থাকবে কি? আপনি জোরে গিফট।
জি, এই হলুদ দুইটাও টেম করা, জোড়া একদম রানিং পেয়ার টেম করা।
এখানে কি জোড়া? জি,
এই যে হাতে কাতে বসে থাকবে, মেলটা কথা বলতে পারে, জোড়া 7000।
কত যাচ্ছেন? আর এটা
এলবিনো পেয়ারটা 8000 টাকা, ব্রিডিং পেয়ার।
এখানে অনেকগুলো পাখি আছে,
এখানে লুটিনো জোড়া আছে, heavy pearl female, lutino male, এই পেয়ারটা 5000, আর বাকিগুলো 4000 টাকা জোড়া। লাভবার্ড আপনার এগুলো 4000 টাকা জোড়া, যেটাই নেই।
যেটাই লোক এখান থেকে
বাজিকা সবগুলো টেম করা, এগুলো 1000 টাকা পার পিস।
1000 টাকা পার পিস।
জি, এক্সিবিশন ইংলিশ মেল, এটা 2500 টাকা। দেখেন কোয়ালিটি দেখেন।
এখানে কি আছে?
ফ্যামিলি প্যাক, ওই যে একটা বেবি সহ দুইটা বাচ্চা সেল হয়ে গেছে, একটা আছে। এই যে এটার দাম পড়বে একদম 7000।
কত যাচ্ছে? একদম অস্থির পাখি সেলার নাম বলে স্পেশালি ডিসকাউন্ট দিবেন না?
জি ভাই, ওই যে ভাই পাখির দাম কমায় দিছি, পাখি ভালোভাবে এতটুকু guarantee.
Phone number location share করেন।
Phone number 01887576502, location Dhaka Keraniganj Atibazar. কারো যদি টিয়া পাখি প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবে।
ভাই বয়স কেমন বেবিগুলার?
25 থেকে 28 দিনের মধ্যে আছে।
25 থেকে 28 দিনের মতো।
হ্যাঁ,
কোনটার দাম কেমন চাচ্ছেন এখানে বেবি?
অ্যালবিনো যাচ্ছে 2000 টাকা পিস, লুডিনো চাচ্ছে 1800 টাকা, আর চিনামন চাচ্ছে 1500 টাকা।
একদম না আলোচনা করতে পারবে একটু।
একটু করা যাবে, কিছু সমস্যা নাই। আর 15 বাচ্চা আছে, এটা 3000 টাকা পিস।
আর এখানে আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ, আলোচনা করে নিতে পারবে। লাভবার্ড আছে, এটা টপা লাইনের বেবি, এলো 1500 টাকা পিস।
কত করে লাভ বাটগুলা? 1500 করে পিস।
হ্যাঁ,
প্রচুর কালেকশন ভাইয়ের কাছে দর্শক দেখতেই পাচ্ছেন আপনারা। আর কোনুর পাখি কত এটা ভাইয়া?
এটা 3000 টাকা পিস।
এটা কি সেলফ ফিট না হ্যান্ড ফিট? এখনো এখনো হ্যান্ড ফিট।
না না, হ্যান্ড ফিট।
ভাইয়ের কি বাসা আরো আছে?
হ্যাঁ, আর আছে
ফোন নাম্বার লোকেশন শেয়ার করে দেন।
01749733106, লোকেশন খাটাইল, টাঙ্গাইল।
মনির ভাইরা অনেকদিন পরে দেখলাম।
ভাই দর্শকের জন্য হাতের মাথায় করে কি পাখি নিয়ে আসলেন আপনি?
ভাই এটা বাংলার টাইগার সবুজ, কথা 11টা কথা বলে ভাই।
রিংনেকটা কি কথা বলে? 11টা কথা বলতে পারে।
জি ভাই,
দর্শক কথা শুনে দিতে পারবে।
কথা শুনবে পরে টাকা দিবে।
কত হলে বিক্রি করবেন?
15,000,
একদম না আলোচনা করতে পারবে।
500 টাকা ডিসকাউন্ট।
আর হিরামনটা
হিরামনটা ভাই 7,500,
একদম।
500 টাকা ডিসকাউন্ট।
আর এখানে কিছু ছোট পাখি আছে
3,000 3500।
3000 3500 করে।
জি ভাই।
জাকির ভাই কোকাটেলটা কি পেয়ার?
পেয়ার ভাই 6,000,
কত চাচ্ছেন এই পেয়ারটা?
এটাও 6,000, 5,000,
লাভবাজগুলি এই পেয়ারটা কোকাটেলের।
এটা 4,500, 5,000 ভাই,
এখানে কিছু লাভবাজ আছে এগুলো। এই পেয়ারটা ভাই এটা কি পাল?
9,000, 9,000, হ্যাপি পাল,
পাল হেভি পাল। আর এগুলা
এটা 4,500।
খাঁচা পড়তি বাজিগার, বাজিগার গুলি
বাজিগার ভাই 500 টাকা জোড়া এভারেজ, 1,000 টাকা
500 টাকা জোড়া এভারেজ। ডায়মন্ড ডাব 1000 টাকা একদম আলোচনা করতে পারবো ভাই,
ভাই। আলোচনা আছে।
আলোচনা আছে। আর জামাগুলি
যাবা ভাই 1500 1200 টাকা রাখবো,
একদম না ভাই, আলোচনা করতে পারবে এগুলাতে, আলোচনা করতে পারবে।
আলোচনা করতে পারবে ভাই। হ্যাঁ
কোকাটেল কি পেয়ার এগুলা?
পেয়ার ভাই, পেয়ার ভাই
কত করে ভাই এগুলা?
এটা ভাই 4,500 এই লুটিনোটা, আর এই যে সাদা হোয়াইট পেস যেটা দেখতেছেন এটা ভাই 7,000 টাকা।
জি ভাই ফোন নাম্বার লোকেশন শেয়ার করে দেন।
01954170243,
লোকেশন।
মিরপুর।
ভাই কি কালেকশন নিয়ে আসছেন আজকে হাটে?
আমি আজকে পার্সিয়ান নিয়ে আসছি দুইটা, একটা লাল একটা সাদা।
পার্সিয়ান। কোনটার বয়স কেমন এখানে?
এনে বয়স দুটোটারই একই বয়স, 2 মাস করে।
ছেলে মেয়ে আছে এখানে?
একটা মেয়ে, এই সাদাটা মেয়ে, এটা ছেলে।
কোনটার দাম কেমন চাচ্ছেন?
আমি একটার দাম 13,000 টাকা করে চাইতেছি।
13,000 করে চাইতেছেন, আলোচনা করে দিতে পারবে।
জি, 13,000 টাকা করে চাইতেছি। হ্যাঁ, আলোচনা বলতে পারবে।
বাসায় কি আরো আছে ভাইয়ার?
আছে আরো দুইটা আছে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করে দেন।
হ্যাঁ, 01761320032।
Mobile number location.
আমার বাড়ি মিরপুর 10 নম্বর গোলচক্কর।
দর্শকদের জন্য কি আনলেন আজকে মিরপুর একে?
ভাই দর্শকদের জন্য ভাই একটু অল্প সংখ্যক কালেকশন আনা ভাই।
বেবির কালেকশন আছে এখানে, কি কি বেবি আছে দর্শকদের একটু বলে দেন।
জি ভাই, এখানে 15 বেবি আছে, টিয়ার বেবি আছে এবং একটা রিংনেট, ব্লু রিংনেটের বেবি ভাই।
কোনটার দাম কেমন?
জি ভাই, এর বাবা মাও কিন্তু এখানে আছে ভাই।
ব্লু রিং নেক। জি, এটার দাম কত ভাইয়া?
ভাই এটার দাম চাওয়া হচ্ছে ভাই 12,000 টাকা, 10,000 টাকা ফিক্স রাখতে পারবো। অনেক হেলদি বেবিটা।
10,000।
এটা ভাই ব্লুর মধ্যে একটু কালারটা একটু সাদা চলে আসছে, কিন্তু আবার মোল্টিং শেষে আবার ব্লু হয়ে যেতে পারে ভাই।
একদম আলোচনা করতে পারবো, একদম 10,000 টাকা।
একদম 10,000 টাকা ভাই।
আর এখানে ছোট ছোট বেবি আছে, এগুলা কিসের বেবি?
ভাই ছোট ছোট পাইনাপেল 15 বেবি, কোয়ালিটি ফুল বেবি অনেক ভাই।
কোয়ালিটি ফুল বেবি, জোশ বেবিগুলো দর্শক,
কালারটা একটু দেখাই দিই ভাই আমি বেবিগুলার বাচ্চা অবস্থায় কি কালার।
সুন্দর কালার চলে আসে। এই ডাবল রেসপেক্ট করবো তাই না? প্রতিটা বেবি
জি ভাই, ডাবল রেড ফ্যাক্টর
কত করে বিক্রি করে এগুলো?
ভাই, এগুলো 2500 করে।
2500 করে একদম না?
জি ভাই, একদম একদম ভাই।
অস্থির পাখি চ্যানেলের নাম বলে একটু স্পেশালি ডিসকাউন্ট করবেন না?
ভাই এটা একদম ডিসকাউন্ট দিয়ে বলে দিচ্ছি ভাই। এবং টিয়ার বেবি আছে এখানে,
টিয়ার বেবি গুলো কত করে?
ভাই টিয়ার বেবি গুলো আজকে অফার প্রাইস অস্থির পাখি চ্যানেল থেকে অনলি 2500 টাকা পিস।
অনলি 2500 টাকা পিস।
জি ভাই।
আর কি কিসের বেবি আছে? এটা কি গ্রিন চেক?
ভাই একটা গ্রিন চিক কোনোর আছে, এটা সেলফিটের কাছাকাছি হয়ে গেছে ভাই, কালারটা দেখেন, এটা 2500 হলে নিতে পারবো।
সেলফিটের কাছাকাছি। কত চাচ্ছেন এটা? 2500 টাকা।
জি ভাই।
এটা কি রিং নেক ভাইয়া?
জি ভাই, ringneck 100% breeding pair.
pair কত হলে বিক্রি করবেন?
ভাই আজকে অফার প্রাইস অনলি 3500।
অনলি 3500।
জি ভাই।
একটু ডিসকাউন্ট করা যাবে?
না ভাই, আর এখানে ডিসকাউন্ট করা যায় না, একদম কমাই বলে দিচ্ছি আজকে আপনার চ্যানেলে।
এখানে সুন্দর সুন্দর পাখি আছে।
ভাই এখানে একটা রানিং জোড়া বললাম ওই তোর বাবা মা এখানে আছে এক জোড়া ব্লু, 100% রানিং এবং ব্রিডিং পেয়ার ব্লুটা।
জি,
এটা প্রাইসটা হচ্ছে 55,000 টাকা, 52,000 টাকা ফিক্স রাখা যাবে, কোনো দামাদামি করতে পারবে না। আর একটা টার্কিশ ব্লু ভাই, 5 মাসের বেবি টার্কিশ ব্লু ভাই, কিন্তু টেম ভাই, কথা শিখতেছে।
চার টেম।
আর দামটা চাওয়া হচ্ছে 22,000 টাকা, 20,000 টাকা ফিক্সড রাখা যাবে টার্কিশ ব্লু। আপনারা কিন্তু জানেন একটা ছোট ব্লুর বাচ্চার দামে কিন্তু ভাই 18,000 17,000 টাকা করে রাখলে ভাই, বুঝছেন?
আর গেরেটা
গ্রেটা ভাই 10,000 টাকা ফিক্স।
সুন্দর একটা সাদের পেয়ার আছে, ডিএনএ করা আছে পেয়ারটা, দুটোটাই ডিএনএ করা।
জি ভাই, ভাই দুটোটাই ডিএনএ করা আছে ভাই। জি ভাই।
বয়স কেমন ভাইয়া?
ভাই বয়স 3 বছর।
একদম রানিং পেয়ার তাই না?
জি ভাই।
কত হলে বিক্রি করবেন?
ভাই আপনি একটা অফার প্রাইস দিয়ে দিব আজকে আপনার চ্যানেলের জন্য ভাই, 28,000 টাকা, ডিএনএ কাটছে অনলি 28,000 টাকা, 100% ব্রিডিং পেয়ার, ব্রিডিং গ্যারান্টি আছে ভাই।
দিয়ে দেন একটা অফার প্রাইস 28,000 টাকা। আর এইখানেও আরেকটা পেয়ার আছে সুন্দর, অনলি কত?
অনলি 25,000 টাকা ডিএনএ সহকারে, 25।
25। এটা কি পেয়ার?
ভাই হাইপার 7.5 চাওয়া হচ্ছে, 6,500 টাকা ফিক্স।
কত চাচ্ছেন এই পেয়ারটা? এটা
ভাই এখানে কিন্তু টার্কিশ ব্লু পেয়ার ভাই।
কত চাচ্ছেন এই পেয়ারটা?
ভাই এখানে কিন্তু টেম আছে, একটা সুপার টেম আছে, আমি সুপার টেমটা দেখাই। দুটোটাই টেম, কিন্তু ভাই একটাকে সময় না দেওয়ার কারণে ভাই টেমটা একটু হালকা নষ্ট হয়ে গেছে। একটা সুপার টেম আছে ভাই, ভাই অনেক সুন্দর ডান্স করে এবং বাসায় ছেড়ে ডাক দিলে সাথে সাথে চলে আসে।
এই সুপার টেম কত চাচ্ছেন এটা?
ভাই এটার পেয়ারটা চাওয়া হচ্ছে ভাই 11,000 টাকা, সিঙ্গেল যদি ওকে কেউ নেয় 5,500 টাকা ফিক্স রাখতে পারবো।
কোকাটেল গুলো ভাইয়া
ভাই ককাটেল গুলো 5,000 টাকা করে জোড়া রাখতে পারবো ফিক্স।
5,000 টাকা করে।
জি ভাই আমার ফোন নাম্বারটা হচ্ছে 01301729403, লোকেশন মিরপুর 14।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করে দেন। ধন্যবাদ।